আসসালামু আলাইকুম। এটি লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামের পার্শ্ববর্তী Bubble Planet, একটি খুব সুন্দর একটি জায়গা শিশুদের জন্য। বাবল প্ল্যানেটের কর্তৃপক্ষ তারা বলছেন যে এটি নতুন ইমার্সিভ অভিজ্ঞতা। Bubble Planet ইতিমধ্যে শিশু ও পরিবারের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে লন্ডনে। এই বাবল প্ল্যানেটে এগারোটি থিম ভিত্তিক রুমে সাজানো। এই অভিজ্ঞতায় রয়েছে বাবল, বাথপিট, এলইডি আলোয় ভরা ঘর, বিশাল বাবলের মধ্যে ঢোকার সুযোগ, মেঘে উড়ে বেড়ানো ভিআর অভিজ্ঞতা এবং প্রতিচ্ছবি দুনিয়া, ইনফিনিটি রুম ইত্যাদিতে সাজানো এই Bubble Planet পরিবারের সবাইকে অত্যন্ত আনন্দে বিমোহিত করে তোলে। এই বাবল প্ল্যানেটে ঢুকতে শিশুদের জন্য তেরো পাউন্ড নব্বই পেনি এবং প্রাপ্তবয়স্কদের জন্য সতেরো পাউন্ড নব্বই পেনি। তবে দুই বছরের নিচের শিশুরা ফ্রিতে প্রবেশ করতে পারবে। তবে সতেরো বছরের নিচে থাকা শিশুদের জন্য অভিভাবক বাধ্যতামূলক। বাবল প্ল্যানেটের আয়োজকরা জানিয়েছেন, এটি শুধু একটি খেলার জায়গা নয়, বরং ইন্দ্রজালিক যাত্রা ছোট বড় সবাইকে আনন্দে ভাসিয়ে নিয়ে যাবে। স্থানীয় পরিবাররা বলছেন, এটি একটি দারুণ ফটো ফ্রেন্ডলি জায়গা, যদিও কিছু দর্শনার্থী টিকিটের দামে অস্বস্তি প্রকাশ করেছেন। Bubble Planet এখন টেমস শহরের শিশুদের জন্য নতুন স্বপ্নপুরী। সেখানে বেলুন, আলো আর আনন্দে মেতে ওঠার সুন্দর একটি জায়গা। সো আপনারা আপনাদের পরিবারের সদস্যদের নিয়ে এই বাবল প্ল্যানেটে যেতে পারেন। শিশুরা সত্যি আনন্দ ভোগ করবে আমার ধারণা। সবাইকে ধন্যবাদ।
এই জায়গাটাও বেশ সুন্দর, মনে হবে আপনি ভেসে বেড়াচ্ছেন আকাশের উপরে বিভিন্ন ফটোর মাধ্যমে। এবং সুন্দর করে সাজানো হয়েছে এই জায়গাটি। Do again.
Look, Mariam.